আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে দুইটা অফার শেয়ার করব, যে দুইটা অফার থেকে আপনারা ইনশাল্লাহ 200 থেকে 500 ডলার পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারবেন। অফার দুইটা একদম ভেরিফাইড, দেখতে পাচ্ছেন এই অফারের যে কোম্পানিটা সেটা কিন্তু অলরেডি তাদের নিজস্ব token chain GPT token, Bybit, Gate.io, HTX, KuCoin already listed, ঠিক আছে। সো এই অফারটিতে কীভাবে জয়েন করবেন সেটি দেখাবো এবং তার পাশাপাশি আইস মাইনিং আপনারা যারা মাইনিং করেছিলেন ওই মাইনিং প্রজেক্টের আরেকটা হচ্ছে নতুন আসছে, ঠিক আছে। সো নতুন একটা মাইনিং প্রজেক্ট চলে আসছে যেখান থেকে আপনারা জয়েন করলে ইনস্ট্যান্ট 2000 টোকেন ফ্রিতে পেয়ে যাবেন। সো কিভাবে কি করবেন A to Z থাকবে এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দেওয়ার পর আমাদের এই যে ফার্স্ট কমেন্টে পিন করা যে কমেন্টটা থাকবে ওইখানে ক্লিক দিবেন, দিলে আপনাদের এই অফারে নিয়ে আসবে, ঠিক আছে। আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে, জাস্ট এইখানে জয়েন লেখা থাকবে, জয়েন করে নেবেন এবং এই অফারে জয়েন করবেন। তার পাশাপাশি এর নিচের অফারে থাকবে, সো এটাতেও জয়েন করে নেবেন। সো ফার্স্ট অফারে কিভাবে জয়েন করবেন সেটা আমি দেখা দিব। সো এজন্য আপনাদের কী করতে হবে, এই যে ডাউনলোড অ্যাপ যে লেখা আছে এই লিঙ্কের উপর একটা প্রেস করে দিবেন। ওকে, সো ভালোভাবে একটু মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। সো আপনারা এখান থেকে কী করবেন, এই যে কপি অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে হচ্ছে কপি হয়ে যাবে। সো তারপর আপনারা কি করবেন, এই যে কপি করে নেওয়ার পরে আপনারা নিচের এই যে প্লে স্টোর অপশনে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। এর মাঝে এই যে ব্যানারটা চলে আসবে। সো আপনারা কি করবেন, এই অ্যাপটা জাস্ট ইনস্টল করে নেবেন। ওকে, আচ্ছা, সো ইনস্টল করে নেওয়া হয়ে গেলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। সো আপনারা এখানে কি করবেন, জাস্ট সিম্পলভাবে এখানে আপনাদের জিমেল অ্যাড্রেসটা লিখে দিবেন। ইমেলটা সুন্দর মতো লিখে দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে সাইন ইন বা সাইন আপ অপশন এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। ও তারপরে আপনার একটা কাজ হবে, তারপর হচ্ছে আপনার এই যে এরকম একটা বক্স আসবে এবং ওটিপি দিতে বলবে, ঠিক আছে। সো আপনার জিমেলে যাবেন, জিমেল থেকে ওটিপিটি নিয়ে এসে জাস্ট বক্সে বসাই দিবেন, তারপর নেক্সট অপশনে ক্লিক দিবেন। তো তারপর আবার এরকম অপশন চলে আসবে আপনাদের মাঝে। সো এখান থেকে কী করবেন, নেক্সট স্টেপে ক্লিক দিবেন, তারপর আবার নেক্সট স্টেপে ক্লিক দিবেন, তারপর এরকম আসবে। সো এখানে আপনাদের একটা নিকনেম দিতে হবে। নিকনেমে মাস্ট বি সংখ্যা ইউজ করবেন। ধরেন আপনার নাম হচ্ছে আসিফ, সো আসিফ দিবেন, দেওয়ার পরে দিবেন হচ্ছে ধরেন 51 52, অর্থাৎ এরকম একটা কিছু একটা দিয়ে দিবেন, সংখ্যা দিবেন। দেওয়ার পরে দেখবেন এটা হয়ে যাবে। তারপরে এখান থেকে নেক্সট স্টেপ ক্লিক দিবেন, তারপরে আপনাদের মাঝে এরকম হয়ে আসবে। সো এখান থেকে কমপ্লিট অপশানে ক্লিক দিবেন, তাইলে ইনস্ট্যান্ট হচ্ছে 2000 টোকেন ফ্রিতে পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে আপনারা কী করবেন, এই যে নেক্সট টেক্সট দেওয়ার পরে মোটামুটি আপনার সমস্ত কিছু এখানে দেখা যাবে। এটা হচ্ছে আপনার হোম পেজ আর কি, হ্যাঁ। সো এখান থেকে আপনাদেরকে কী করতে হবে আমি দেখাচ্ছি, ওয়েট। এখান থেকে হচ্ছে আপনারা 24 ঘন্টা পর পর এসে জাস্ট এখানে ক্লিক দিয়ে মাইনিংসটা স্টার্ট করে দিবেন, ঠিক আছে।
তো দিবেন এবং হচ্ছে চাইলে আপনার ফ্রেন্ডদের হচ্ছে রেফার করতে পারবেন। এর জন্য হচ্ছে ইনভাইট ফ্রেন্ড অপশনে ক্লিক দিবেন, তারপরে যে কপি লিঙ্কে ক্লিক দিয়ে কপি করে আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিবেন। সো এটাই ছিল মূলত ভিডিও, এবং এর পরবর্তীতে আপডেট পাইতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তো এখন আসবো আমাদের আজকের দ্বিতীয় অফারে। তো আজকের দ্বিতীয় অফারও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, অর্থাৎ ওই উপরের যে অ্যাপটি, মাইনিং অ্যাপটি, তার নিচে পাবেন এটা। সো এ কী করবেন, এখানে জয়েন হেয়ার পাশে যে লিঙ্ক আছে এখানে একটা ক্লিক দিবেন, তারপরে হচ্ছে স্টার্ট অপশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। আর এই অফারটি সম্পর্কে একটু আমরা বলি, ঠিক আছে। দেখেন এই অফারটি কিন্তু ওকে আমি দেখাচ্ছি, দেখেন এটা অলরেডি কিন্তু চেইন জিপিটির একটা প্রজেক্ট। আর চেইন জিপিটি কি, এটা হচ্ছে আপনার আইডিও টাইপ, ওই যে লঞ্চ প্যাডের যে বড় বড় তিনটা যদি ইয়া থাকে কমিউনিটি থাকে, তার ভিতরে হচ্ছে চেইন জিপিটি একটা বড় কমিউনিটি, এবং তাদের টোকেনও কিন্তু অলরেডি লিস্টেড আছে বাইবিট, গেট.আইও, এইচডিএক্স এবং কুকয়েন, যার ভ্যালু হচ্ছে 12 সেন্ট করে। তো I think এই প্রজেক্ট সম্পর্কে আর কিছু আমার বলার নাই, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। যাই হোক, সো এখান থেকে জয়েন হায়ারের লিঙ্ক দিবেন, তারপরে এরকম চলে আসবে। তো আসার পরে যে এখান থেকে স্টার্ট অ্যাপে ক্লিক দেবেন, এটা এরকম অনেক অফারই আপনারা জয়েন করেছেন। স্টার্ট দিয়ে দিব। দেখেন মাত্র কিন্তু এটা শুরু হয়েছে, আমি আপনাদের মাঝে সবার আগেই অফারটি শেয়ার দিলাম, দেখবেন যে এটা ভাইরাল হয়ে যাবে। ওকে, সো এখানে ওয়েট করবেন 100% হওয়া পর্যন্ত। সো 100% হয়ে গেলে দেখেন এরকম, দেখেন এর ইন্টারফেসটা কিন্তু একদম অস্থির লেভেলে, ঠিক আছে। সো এটা এখানে বাইন্যান্স দিয়ে সেভ দিতে পারেন আপনারা, এই সরি এখানে হচ্ছে ইভিএম ওয়ালেটস দরকার নাই, এখানে হচ্ছে স্কিপ দিতে পারেন। তারপর আপনাদের এরকম চলে আসবে। দেখেন এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করলেও আর্ন হচ্ছে, বাট এটা কিন্তু জোস লেভেলের ইন্টারফেস হয়েছে, দেখছেন। এখানে ট্যাপ ট্যাপ করে আপনারা আর্ন করতে পারবেন এবং ডেইলি রিওয়ার্ড আছে, জাস্ট এখানে আসবেন, দেন কালেক্ট করবেন, ফার্স্ট ডেটটা কালেক্ট হয়ে গেল। সো এরকমই হচ্ছে বিষয়। তারপরে হচ্ছে আপনাদের যদি দেখাই, দেখেন এখান থেকে হচ্ছে আর্ন অপশন আপনারা আসবেন, আচ্ছা এখানে দেখবেন অনেক কার্ড পাবেন, যেহেতু নতুন আপাতত কিছু আসছে না, আসবে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে লিডার্স দেখতে পারেন, ঠিক আছে। তারপরে যদি এখান থেকে আপনারা ফ্রেন্ডস অপশনে ক্লিক দেন, তাহলে এখান থেকে আপনাদের বন্ধুদের শেয়ার করতে পারেন। তারপর কুইস্ট অপশনে থাকার পরে যেখান থেকে হচ্ছে এগুলো কমপ্লিট করে নেবেন, যে ফলো টুইটার দিবেন তাইলে পেয়ে যাবেন, এগুলো আপনারা পারবেন, এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। সো এটাই ছিল বিষয়, অফারগুলো একদম ভেরিফাইড, সো সকলে জয়েন করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।